আসসালামু আলাইকুম সবাইকে Ohirmaar Kitchen and Life Style স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, সেটা হলো মাছ ধরার ভিডিও। এই তো বাচ্চাদেরকে নিয়ে শ্বশুরবাড়ি থেকে চলে যাচ্ছি বাপের বাড়িতে। আম্মু ফোন দিছে, বলল আজকে পুকুর সেচ দিবে, ওখানে গিয়ে মাছ ধরার জন্য। আর কি কথাটা শুনে আসলে ভিতরে অনেক ফিলিংস কাজ করছে। ছোটোবেলা কত মাছ ধরেছি, আর আজ থেকে প্রায় পনেরো বছরের মধ্যে এরকম পুকুরে নামা পড়ে নাই। এটা শুনে অনেক এক্সাইটেড যে মাছ ধরবো ইনশাল্লাহ। এই জন্য চলে যাচ্ছি বাপের বাড়িতে। এই পনেরো বছর জীবনের মধ্যে কত কিছু চেঞ্জ হয়ে গেল। পড়াশোনা শেষ করে ফেললাম, বিয়ে দিয়ে দিল, তারপর বিয়ে বিয়ে করে নিলাম, পরে বাচ্চাদের মা হলাম, মানে সব মিলিয়ে জীবনটা কাটছে। কিন্তু ছোটোবেলার ওই স্মৃতিগুলো মনে পড়ছে বারবার। কি যেতে যেতে আপনাদের সাথে কিছু সময়। এই তো আমার মেয়ে রিক্সা জার্নি করতে অনেক পছন্দ করে। ওকে নিয়ে বের হলে ও মানে আদরের শেষ থাকে না, ও সারাক্ষণ শুধু আদর দেয়। এখন এই তো আমাকে পাপে দিল। ফাইনালি বাপের বাড়িতে চলে আসলাম, কিছু সময় থাকলাম, তারপরে এই তো পুকুর শেষ দেওয়া শেষ, সবাই মিলে নেমে গেলাম মাছ ধরার জন্য। আজকে অনেক বছর, প্রায় পনেরো বছর এই পুকুরে নামি নাই। আর এই পুকুরে আসলে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলায় কত সাঁতার কেটেছি, কত বন্ধুবান্ধব বা চাচাতো জ্যাঠাতো ভাই বোনেরা সবাই মিলে কত দুষ্টুমি, কত পুকুরে নামলে উঠতেই চাইতাম না। সে সকালে নামতাম, একদম বিকাল গড়িয়ে যেত, তারপরেও পানি থেকে উঠতে ইচ্ছে করতো না। এরকম একটা স্মৃতি আসলে মনে হয় এরকম যারা গ্রামগঞ্জে থাকে সবাইরে এরকম স্মৃতি থাকে অনেক। সব মিলিয়ে আসলে অনেক ভালো লাগলো, বা ছোটোবেলার কথা মনে পড়েই ওরকম ভাবলাম যাক এখন একটা সুযোগ পেলাম যেহেতু নামি, এই তো মাছ ধরতেছি ওখানে। আজ অনেকগুলো মাছ ধরবো ওই আশাতে নামছি। আর এই পুকুরে অনেক কাদা, অনেক পাতা পচে আছে, মানে কীরকম লাগতেছে, তারপরেও কিন্তু নামলাম। অনেক দিনের স্মৃতি লুকিয়ে আছে এই পুকুরে। তাই আর মাছের লোভ, সবাই বলে যে এমন একটা জিনিস যে মাছ দেখলে মানে মাছ খাওয়া থেকে মাছ ধরার আনন্দটাই বেশি। এই জন্য মাছ ধরতে নেমে গেলাম। আসলে অনেক আনন্দ, মানে একটা আনন্দ নিয়ে নামলাম ভিতরে, যে নিজেদের পুকুরে, এই জন্যে নামলাম। কিন্তু ফাইনালি মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে। অনেক ভালো লাগলো আসলে, অনেক সময় ধরে মাছ ধরলাম। কী কী মাছ ধরেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব।
এই তো দেখেন এখানে অনেকগুলো মাছ ধরেছিলাম, বড় বড় শোল মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ। তারপরে আছে এখানে আপনার এগুলা কি বলে, আমাদের গ্রামে আরেকটা মাছ, এই তো এগুলো, এগুলাকে আপনারা কি বলেন একটু কমেন্টে জানাবেন। তো আসলে দেশীয় মাছের স্বাদই অন্যরকম, ভালো লাগে। দর মানে ধরার আনন্দটা যেমন, আর খেলে তো এটা সার্থক হবে। এই জন্যই তো অনেকগুলো মাছ ধরেছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর দেশীয় মাছের মানে স্বাদ তো কীরকম সেটা তো যারা খেয়েছেন তারা বলতে পারেন। এটা আমাদের পুকুরের কই, অনেকগুলা কই পেয়েছি, যেহেতু এটা পুরান পুকুর এই জন্য কই আছে এখানে প্রচুর। মাগুর পেলাম। কই মাছের স্বাদ কিন্তু অনেক মজা, ঠিকমতো খেতে জানলে। আর দেশি মাছ তো সেটা বলে কথা, এগুলো এখন অতটা পাওয়া যায় না, পেলেও এগুলার ডিমান্ড থাকে অনেক বেশি। এই তো দেখেন কই মাছ, কতগুলো কই মাছ পাইছি। তো বন্ধুরা আপনাদের সবার কাছে একটা অনুরোধ রইল, আমার Ohirmaar Kitchen and Life Style যারা যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, নতুন বন্ধু করে নেবেন সবাই, আর দোয়া করবেন, শুভকামনা রাখবেন। দেখেন ফাইনালি এই তো মাছ চলে যাইতে চাইতেছে পুকুরের দিকে। তো এই মাছগুলো ধরেছি। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার প্রতি শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।